হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। একটা মরিচের ক্ষেত দেখাই। বর্তমানে মরিচের তো অনেক দাম, কিন্তু কৃষিকাজে তো কষ্টর বিনিময় সেইভাবে পয়সা পাওয়া যায় না। ভুঁই এক সাইড দিয়ে নিড়েতি নিড়েতি আর এক সাইডে ঘাস হয়ে যাচ্ছে। এই দেখেন কি ঘাস, একটা বদলার দাম 700 টাকা। ওই সাইড দিয়ে বাগুন গাছ লাগানো, এই সাইড দিয়ে মরিচ লাগানো, কিন্তু মরিচ গাছ তো সেরকম একটা ভালো হয় নাই। জায়গায় জায়গায় ভালো হয়েছে এই যে, কিন্তু জায়গায় জায়গায় অবস্থা খুব খারাপ। কৃষিকাজে বর্তমান তো লাভ নাই, কৃষকের কোনো মূল্য নাই। যাই হোক, কিন্তু কেউ গরু ছাগল হাঁস মুরগি বা কৃষিকাজে কেউ বর্তমানে আসতে চায় না। যারা আছে খুব দায় ঠেকে করতেছে, কিন্তু সবাই খালি বলে সব কিছুর দাম বেশি, সব কিছুর দাম বেশি, কিন্তু কেউ কৃষিকাজে আসতে চায় না। কৃষকের ছেলে কৃষক হতে চায় না, আবার গাছির ছেলে গাছি হতে চায় না, হাঁস মুরগি কেউ পালতে চায় না, কিন্তু সব কিছুর দাম দেখে সবারই মনে কষ্ট লাগে। যাই হোক, কিন্তু যে এগুলো উৎপাদন করে তারও তো একটা খরচ আছে। এই যে তিন চার কলা হয়েছে, খুব সুন্দর কলা গাছ। দেখেন এই যে মরিচ গাছের অবস্থা, খুব খারাপ অবস্থা। সাইড দিয়ে আবার পেঁপে গাছ লাগাই দিছে। কিন্তু সবাই যদি চেষ্টা করে পতিত জমি যেখানে যেখানে আছে মরিচ গাছ কি যে কোনো সবজি গাছ লাগাই দেয়, তাহলে সবজির দাম কম হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ওই ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।